এই তো রোকুবানね、ボクシングを終えた選手は、えーと、傷、শূন্যস্থানে কিছু একটা হবে না, তারপর দা। এখানে এই খিজুর পরে আমি হচ্ছে দাঁড়াকে হবে বলতেছি। কেন হবে দাঁড়াকে? কারণ একটা বক্সিং যখন খেলা হয় সেটা শেষ করার পর প্লেয়ারের যে শরীরটাতে প্রচুর পরিমাণে দাগ আর দাগ থাকে না, এই জন্য এখানে দাগে ভরপুর এরকম কিছু বলা হচ্ছে। এই জন্য খিজুর পরে এখানে দাঁড়াকে হবে। তো এখানে দেখেন সঠিক উত্তর হচ্ছে দাঁড়াকে। দাঁড়াকে শব্দটি কোনো নেতিবাচক বা অপ্রীতিকর জিনিস দিয়ে পূর্ণ হয়ে যাওয়া বোঝাতে ব্যবহৃত হয়, তাই না? এই জন্য এই বাক্যে একজন বক্সারের শরীরে অসংখ্য আঘাত বা ক্ষতের কথা বলা হয়েছে, যা একটি নেতিবাচক বা খারাপ অবস্থা। এই যে ক্ষত, ক্ষতটাই হচ্ছে খিজু, খিজু দ্বারাকে মানে প্রচুর পরিমাণে ক্ষত। হুম? এই ধরনের পরিস্থিতি বোঝাতে দাঁড়াকে সবচেয়ে উপযুক্ত শব্দ হয়। নানাবান সাত নাম্বারটা যদি দেখি, বলা হচ্ছে週末は何々でどこにも行けなかった。週末ছুটির দিনে কোনো একটা কারণেどこにも行けなかった、行けなかったね、行けなかったতার মানে আমে নো সেই, আমে নো সেই। দেখ ইকে না কাত্তা যাইতে পারি না, এটা হচ্ছে নেতিবাচক ফলাফল। কার কারণে? আমে নো সেই, বৃষ্টির কারণে। তো এখানে বলা হচ্ছে এটি একটি নেতিবাচক ফল বা কারণ বোঝাতে ব্যবহৃত হয়েছে। কোথাও যেতে না পারা এটা একটা নেতিবাচক ঘটনা, তাই এখানে আমেনো সে এটা হচ্ছে সঠিক। আট নম্বরে যদি আসি, বলা হচ্ছে খারেনো জৌদানো দে, এখানে কোনো একটা কিছু হবে না, নানি দে কুরাসুচু গা ওয়ারাত্তা, তার মানে কোনো একটা ছেলের মজা করার কারণে, জৌদান মানে মজা করছে, হ্যাঁ, জৌদান করার কারণে ক্লাসে সবাই হাস্যোজ্জ্বল ছিল বা হাসছে। তো এখানে হাসাটা কিন্তু পজিটিভ দিক, তাই না? এখানে কার কারণে, কার সহযোগিতায়, সেটা হচ্ছে এই তো খাড়ের, কিসের কারণে? জৌদান্ন। এখানে সেই হবে না, কারণ এখানে কিন্তু নেতিবাচক কোনো ঘটনা ঘটে নাই, এখানে ইতিবাচক একটা ঘটনা ঘটছে, এই জন্য এখানে ওখাগে সঠিক উত্তর হবে, ওখাগে দে। আর এখানে যদি ব্যাখ্যা বলি, এটি একটা নেতিবাচক ফল বোঝাতে ব্যবহৃত হয়েছে, পুরা ক্লাসের হাসা একটা ইতিবাচক ঘটনা, তাই এখানে ওখাগে সঠিক। হয়। কিউবান খারেনো সেই দে, যেহেতু সেই দে আছে তার মানে অবশ্যই কোনো একটা নেতিবাচক কোনো ঘটনা ঘটছে। দাইজিনা শিগত গা শিপ্পাৎসু শিতে শিমাত্তা, খারে ওয়া ড্যাশ মাচিগায়, মাচিগায় নাই মাচিগায় নাই। তো এখানে বলা হচ্ছে তার কারণে এই তো গুরুত্বপূর্ণ একটা কাজ ফেল করছে, ফেল করে ফেলছে, তার মানে তার কোনো একটা ভুল আছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে মাজিমে, এটা হচ্ছে ফুমাজিমে, এটা হচ্ছে নেশিন। মাজিমে মানে তো আমরা জানি উদ্যমে বা হচ্ছে কোনো সিরিয়াস বা কোনো কিছু, তাই না? আর ফুমাজিমে মানে অসতর্কতা না। সঠিক উত্তর হচ্ছে ফুমাজিমে, কারণ নেতিবাচক কোনো একটা ঘটনা যেহেতু করছে ফুমাজিমে। ফুমাজিমে কেন হলো? যেহেতু তার কারণে একটা গুরুত্বপূর্ণ কাজ ব্যর্থ হয়েছে, মানে নেতিবাচক একটা ফল ঘটছে, তাই তার চরিত্র বা স্বভাবও নেতিবাচক হবে। ফুমাজিমে মানে হচ্ছে অমনোযোগী বা দায়িত্ব জ্ঞানহীন, যা এই ধরনের পরিস্থিতির জন্য উপযুক্ত। ওকে, লাস্ট ওয়ান, আমাদের শেষ পার্টটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে এ তো মাইনিচি তাকসান নো শুকুদাই গা আরু, কিয়ো মো শুকুদাই দে, এখানে কোনো কিছু হবে দে নেরু নো গা অসকুনাত্তা। হ্যাঁ, প্রতিদিন প্রচুর পরিমাণে বাড়ির কাজ আছে, আজকেও এই তো বাড়ির কাজের কারণে আমার ঘুমাইতে লেট হয়েছে। এই যে ঘুমাইতে লেট হয়েছে, এটা হচ্ছে মানে আমার হইতেছে ঘুমাইতে লেট হয়েছে, কোনো কিছু প্রচুর পরিমাণে ছিল, এই জন্য দাঁড়াকে শুকুদায় দাঁড়াকে প্রচুর পরিমাণে বাড়ির কাজ ছিল। হ্যাঁ, দাঁড়াকে এখানে অনেক বেশি পরিমাণ বা ভরা বোঝাতে দাঁড়াকে ব্যবহৃত হয়েছে। অতিরিক্ত হোমওয়ার্কের কারণে ঘুমাইতে দেরি হওয়া একটা বিরক্তিকর বা নেতিবাচক অবস্থা, তাই এই শব্দ এখানে সঠিক যে দাঁড়াকে। ওকে, তো এই ছিল আমাদের হচ্ছে কি বলে এন থ্রির হচ্ছে দশটা হচ্ছে টপিক। দুইটা ভিডিওতে ভাগ করে দেওয়া হয়েছে কারণ ভিডিওটা অনেক লম্বা হচ্ছিল, এই জন্য হচ্ছে আমরা প্রথম পার্ট দ্বিতীয় পার্ট হিসাবে দুটো ভিডিও করে ভাগ করে দিয়েছি। Thank you. যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।